এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
ম্যাডাম, রেকর্ডে আমার গলায় শুনছেন, আমি বলছি এটাও সত্য, তাই কিন্তু আছে।
কিন্তু আবার কি? যেটা শুনলাম সেটা যদি সত্যি হয় তাহলে তো রাহা দোষী। তুমি আবার কিন্তু কি বলছো?
রাহা এই লোকটাকে টাকা খাইয়ে এই জিনিসটা করেছে ম্যাম। আমার সাথে অন্যায় হচ্ছে ম্যাম, এটার পিছনে নিশ্চয়ই কোনো বড় ধরনের ষড়যন্ত্র আছে ম্যাম, আপনি বিশ্বাস করেন।
তোমার আর কোনো কথা শুনতে চাই না। এখন আমি যেটা বলবো সেটা তোমাকে মানতে হবে।
মোটেও না ম্যাম, আমি যদি ম্যাম অন্যায় করতাম তাহলে এখানে বিচারের জন্য দাঁড়িয়ে থাকতাম না।
তোমার মন খারাপ, কি হয়েছে বলো তো?
বললাম না কিছু হয়নি, তুই এখন যা।
আজকে ম্যামের সামনে রাহা কি অপমান চাই না করলো আমাকে।
আচ্ছা মালা, এক কাজ করলে মনে হয় ভালো হয়, আমি আমি তোমার রুমটা চেঞ্জ করে দিতেছি, তুমি আমার জাস্ট দুইটা দিন টাইম দাও, আমি তোমার সিট চেঞ্জ করে দিলে তোমার ভালো হবে, রাহার সাথে তোমার থাকতে হবে না।
তাতে কি হবে? এতে কি আমি পরীক্ষার নাম্বার আবার ফেরত পাবো? ম্যাম কি আমাকে ভালো চোখে দেখবে? অবশ্য আপনাকে বলে কি লাভ, আপনি তো আবার রাহার বাবার ডান হাত। একটা কাজ করেন, আপনি প্লিজ চলে যান, আবার অন্য কেউ দেখলে আবার অন্য ঝামেলা বাঁধাবে। আপনি যান।
দাঁড়াও, তাহলে এক কাজ করো, তুমি শোনো, এখানে অল্প কিছু টাকা আছে, এটা তুমি রাখো, এই মাসটা কোনো রকমে চালায় নাও।
মানে আমি কেন আপনার টাকা নিতে যাব?
কি বলবো মানে, আচ্ছা শোনো, আমার কারণে তো তুমি একটা ঝামেলা পড়ছো, মানে শাস্তি পেতেছো, তো আমাকে তুমি একটু অ্যালাউ করো তোমার এটাতে শরীক হওয়ার জন্য, মানে আমি একটু হেল্প করি তোমাকে।
নো thanks, আমার যেহেতু চিন্তা আমাকেই করতে দেন প্লিজ, আপনার কিছু করতে হবে না।
মালা ঘাবড়ামি করো না তো, তোমার বৃত্তি বন্ধ হয়ে গেছে, তুমি পুরোটা মাস কেমনে চলবা, পাগল নাকি?
লাগবে না, সমস্যা আমার, আমার চিন্তাও আমার, প্লিজ আপনি বললেন না কিছু প্লিজ।
সামান্য একটু নাস্তা এনেছি, খাবেন আসুন। কই আসুন। আপনি এখন আসবেন আগে জানাবেন না?
কেন? আগে জানলে কি হতো?
আগে জানালে আব্বাকে বাসায় থাকতে বলতাম।
কই, আমি তো ছোটবেলা থেকেই তোমাদের বাসায় আসি, তখন তো চাচাকে থাকতে হলো না।
তখন আর এখন কি এক হলো? তখন তো ছোট ছিলেন।
কেন এক না? আমি তো এই পরিবর্তন চাই না।
মালা, তুমি আমজাদ খানকে পছন্দ করো না, রাহাকে করো না আমি জানি, আমাকেও তুমি অন্যরকম মনে করো এটাও আমি জানি। আমজাদ খানের সাথে না কাজ করতে আমার ভালো লাগে না জানো। আমি তোমার দুই তিনটা কথা বলে তুমি বুঝতে পারবা। আমার আমার বাবাকে না মেরে ফেলা হয় গ্রামে, কি কারণে কি বিষয় কিছুই আসলে ওভাবে জানি না। আমি তখন খুব ছোট, আমার বয়স বারো তেরো হবে বা বড় চোদ্দ। আমার আর আমার ছোট বোন এই দুজনের ক্ষতি হবে এই চিন্তা করে আম্মা আমাদের দুই ছোট ভাই বোনকে নিয়ে ঢাকায় পালায় চলে আসে। আম্মা তো ছিল গ্রামের মানুষ, ঢাকা শহরে কেউ নাই, কাউকে চিনে জানে না। অনেক কষ্ট করছি কয়েকটা দিন, বুঝছো, রাস্তা রাস্তায় ঘুরতাম। দুই তিন দিন আমরা না খেয়েও ছিলাম, আমার এটুকু মনে আছে। কিভাবে কি করবো কিছু বুঝতেছিলাম না। আর একমাত্র ছেলে মানুষ ছিলাম আমি, কিভাবে সংসার চলবে, কেমনে কি করবো, কোথায় থাকবো। ওই সময় আমজাদ খানের সাথে পরিচয়, উনি আমাদেরকে একটা থাকার ব্যবস্থা করে দেয় আর ওনার সাথে আমি কাজ শুরু করি। তখন তো আসলে চিন্তা ভাবনা করার কোনো সুযোগ ছিল না। এখন বড় হয়েছি, আমি নিজেই বুঝি অনেক তো হয়েছে, আর ভালো লাগে না আমার সাথে। আমিও সুযোগ খুঁজতেছি, সবকিছু ছেড়ে বের হয়ে যাবো। আমারে অল্প কয়েকদিন সময় দেও, যাই হোক, সরি, আমি আসলে তোমার অনেকগুলো কথা বলে ফেললাম। তুমি এক কাজ করো, তুমি ধার হিসেবে নাও টাকাটা, তুমি যখন হাতে টাকা আসবে আমাকে দিয়ে দিবা। মনে করো আমি বন্ধু হিসেবে তোমাকে একটু হেল্প করলাম। Please please.
ঠিক আছে, আমি টাকাটা নিলাম, কিন্তু আমরা যে বন্ধু, এটা আপনাকে কে বলেছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধু হইতে হলে কি করতে হবে বলো?
আগে আপনার এই যে গুন্ডামি, মাস্তানি, খারাপ কাজ, এগুলো সব করা বন্ধ করতে হবে, তাহলে হতে পারবেন।
আমার নিজেরও তো ভালো লাগে না মালা, বুঝছো? আমি তোমার একটু আগে বললাম আমি সব ছেড়ে ছুড়ে দিব, সব অল্প করে দিন টাইম দাও আমাকে। যাই,
শুনুন ফ্রেন্ডস।
শিওর, নিজে খেয়াল রেখো, গেলাম আমি।
দেখো আফসানা, আমি তোমাকে কখনো অন্য চোখে দেখি নাই। তোমাকে আমি সবসময় আমার বোন ভেবেছি। তুমি কি আমাকে দেখেছো?
আমি আমি আসলে
আচ্ছা একটা কথা একটু ভেবে বলো তো, তুমি কি আমাকে ভাই না ডেকে শুধু সিয়াম বলে ডাকতে পারবে? ডাকো, কই ডাকো না। এক্স্যাক্টলি, আমিও পারবো না। আর মনের উপর কখনো জোর চলে না। আমি আমার মনের মানুষ হিসেবে একজনকে বেছে নিয়েছি, আর তুমি তাকে চেনো,
কে?
শিউলি।
আমি কিন্তু বিয়ের সব দায়িত্ব আপনার উপর ছেড়ে দিয়েছি। আপনি যদি বিয়েতে রাজি না থাকেন তাহলে আমিও বিয়ে করতে পারবো না।
আচ্ছা তোমার কি মনে হয় আফসানা, তোমার আমার বিয়ে হলে আমরা কি সুখী হতে পারবো?
জানি না।
তাহলে এরকম একটা অনিশ্চিত সম্পর্কতে কেন সায় দিচ্ছ? আফসানা, তোমার বাবাকে একটু বোঝাও।
আপনি তো জানেনই আমাদের এই বিয়েটা শুধুমাত্র দুটো পরিবারের মধ্যে সম্পর্ক না, এখানে অনেক ব্যবসা রাজনীতি হিসাব জড়িয়ে আছে।
তো এসব হিসাবের বলি কি আমি হব?
আপনি তাহলে এখন আমাকে কি করতে বলেন?
সেদিন তোমার বাবা আর মজু আমাকে আর শিউলিকে একসাথে দেখে শিউলিকে অনেক আজে বাজে কথা বলেছে। শিউলি খুব কষ্ট পেয়েছে, খুব। তুমি যদি আসলেই আমার জন্য কিছু করতে চাও তাহলে শিউলিকে একটু বোঝাও।
হুম,
পারবে না এতটুকু আমার জন্য করতে? হুম,
পারবো।
ঠিক আছে, আজ তাহলে আমি চলি। হ্যাঁ, হুম।
আসুন।
তোর জন্য আমার অনেক মায়া হয় বুঝছো, কেমন যে আমার সাথে লাগতে আছিস, মানে চোখল খাইলি, দিদি টাকাটাও হারাইলি। এই তুই তো টিউশনই করস না, এই মাসটা কিভাবে চলবি?
আমাকে নিয়ে তোমার এত ভাবনা কিসের? আমি আর যাই করি তোমার কাছে এসে হাত পাতবো না।
হুম, কেন পাবলি? বয়ফ্রেন্ড আছে না রাকিব, ভালোই টাকা আছে, আমার বাপের তোর টাকা কম দেয়। আই কই যাস? শোন শোন।
মারে, জমিলাকে দেখতেছিলাম, গেছে কই?
জমিলা ফুপু একটু কামরুল ভাইয়ের বাসায় গেছে আমার অ্যাডমিটটা নিয়ে।
ভালো তো, খুব ভালো কথা। আসলে মেয়েটা চায় তুই ভালো একটা চাকরি কর, বিয়ে শাদী কর।
হ্যাঁ হ্যাঁ, সে তো এটাই চায়। এই জন্যই তো মধ্যবয়স্ক একটা লোকের দ্বিতীয় স্ত্রী হিসেবে আমার বিয়ে ঠিক করেছে।
আবরুলে কথা বলতেছিস? ওর প্রথম স্ত্রী মারা গেছে, সেটা তো ওর দোষ না, আর আমিও তো তোকে জোর করি নাই।
দেখো বাবা, এসব আমার ভালো লাগে না। তুমি জোর করো না তাতে কি হয়েছে? ফুপু কিন্তু সারাক্ষণ পদে পদে আমাকে এই কথা শোনাতে থাকে।
বিবাহযোগ্য মেয়ে বাড়িতে থাকলে মহিলারা এই ধরনের কথা বলে, মন খারাপ করার কিছু নেই।
আমার সব একদম ভালো লাগে না বাবা। আমি কি তোমাদের বোঝা হয়ে গেছি যে তোমরা দুই ভাই বোন মিলে আমাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছো?
দেখো বলে কি মেয়েটা, আরে বাবা আমি তো তোর উল্টা বোঝা হয়ে গেছি।
এই জন্যই তোমাকে কিছু বলতে ইচ্ছা করে না। বোনের নামে একেবারে কোনো কথা শুনতেই পারো না তুমি।
কি করবো মা বল, তোদের জন্য তো আমি তেমন কিছু করতে পারিনি, আর তোর মাও বেঁচে নাই, আছে ওই একমাত্র বোনটা। আজকাল স্বার্থ ছাড়া কে কার জন্য করে বল?
সে স্বার্থ ছাড়া করছে এ কথাই বা তোমাকে কে বললো?
মানে?
আজকে দেখলাম কি জন্য একটা দলিল নিয়ে এসেছে, পুরোটা পড়তে পারিনি, তবে তোমার নাম আছে। কিসের দলিল এটা?
ও ওটা তো ওকেই আমি লিখে আনতে বলেছি, ওর জমি রেজিস্ট্রির ব্যাপারে।
তাহলে ফুপু আমার কাছ থেকে লুকালো কেন? দলিলটা অসাবধানতা বশত আমার সামনে চলে আসে। আমি যখন দেখতে যাই ফুপু খপ করে আমার হাত থেকে দলিলটা নিয়ে নেয়। যদি তুমি বলে থাকো তাহলে সে আমার থেকে এরকম লুকোচুরি করলো কেন?
তুই হয়তো সংকোচ করছিস।
আমার কিন্তু সেটা মনে হয়নি বাবা, আমার কোনো একটা ঘাপলা লেগেছে। শোনো বাবা, ভালো করে না পড়ে কোনো কিছুতে সাইন করবে না, দরকার হলে আমাকে ডাকবে।
ডাকবো, আমি যখন সাইন করবো তখন তোকে
তারপর কেমন যাচ্ছে প্রেমটা?
কার সাথে প্রেম?
রাকিবের সাথে?
হুম, রাকিবের সাথে প্রেম, যেটা আমি না জানি না, কিন্তু সবাই জানে। আচ্ছা, তোমাকে কে বলেছে যে রাকিবের সাথে আমার প্রেম?
মাই গড, তুই তো ভালো অ্যাক্টিং করিস ন্যাকা। হোস্টেলের সব মেয়েরা জানে তোর আর রাকিবের প্রেম চলতেছে।
হোস্টেলের সবাই জানে, কিন্তু একটা মেয়ে তো আমার সামনে এসে এটা বলার সাহস নাই যে আমি রাকিবের সাথে প্রেম করি। ডাকো না একটা মেয়েকে যে আমার সামনে এসে বলবে যে আমি প্রেম করি।
নেত্রী হয়ে গেছিস?
হুম, মেয়েদের সাহস নাই। নিজের কি মনে করিস যে মেয়েরা তোরে দেখলে ভয় পায়, কাঁপে?
আমি নেত্রী হয়েছি কিনা জানি না, এবং সেই ব্যাপারে আমার কোনো ইচ্ছাও নেই, আর কেউ কাঁপে কিনা সেটাও আমি জানি না। কিন্তু একটা জিনিস আমি খুব ভালো মতো জানি যে একটা মেয়েকে আমি বসে একটা থাপ্পড় মেরেছিলাম, এবং সেই থাপ্পড়ের কথা ওই মেয়েটা আজ জীবন মনে রাখবে।
বেশি বাড়িস না, এখন তো শোকজ খাইছস, কদিন পরে টিসি খাবি।
আমি যদি টিসি খাই তাহলে কি তোমার ওই চরের যেই ব্যথাটা সেটা কমে যাবে? আমার তো মনে হয় কমবে না।
ম্যাডাম আসবো?
আসতে পারে না।
ম্যাডাম আর ঝগড়া করবেন না, আপনাদের জন্য একটা সুখবর আছে। আপনাদের দুজনের জন্য দুটো রুম বরাদ্দ করা হয়েছে, আপনার ইচ্ছা করলে আগামীকালই উঠতে পারবেন।
আমার কোনো সমস্যা নাই।
মালা, তাহলে তুমি তোমার সব গুছিয়ে নাও, তুমি আগামীকাল ইচ্ছা করলেই উঠতে পারবে।
আমার কোনো সমস্যা নেই, আমি এই রুমেই থাকবো, অ্যাডজাস্ট করে নিচ্ছি। দেখি তুমি সরো তো, সরো, আমি পড়তে যাবো বারান্দায়, সরো।
আমার মাথায় একটা জিনিস বুঝি না, ঢুকে না। তোরা থাকতে খন্দকারের দুই ছেলে কিভাবে বাজারে ঢুকলো? হ্যাঁ, এই যে ব্যবসায়ীদের সাথে ঝামেলা করতেছে, টাকা পয়সা নিয়ে যেতেছে, এদিকে ওর বাপের টাকা। তোরা থাকতে এটা হয় কেমনে?
প্লিজ আসো, প্লিজ আসো, বোঝার চেষ্টা করো তুমি, প্লিজ একটু আসো, আমার কাছে আসো না প্লিজ। আপু, হ্যাঁ আপু আমি ফাহিম,
ফাহিম কে?
ওই আশার বন্ধু।
আশার বন্ধু? এখানে কি করো?